এই যে এখন তো ইট বিছানা চলছে এখানে। আমাদের দিকে কচুলতি গাছ ছিল।
ওই একটা দুটো এইগুলো সব আবার বর্ষায় জল পড়ে সব আবার।
আর আমাদের বাখুলে কাদাও হবে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সব।
হায় হায়,
আমাকে ওইটা আগে দাও বাবু, লঙ্কাটা আগে দে বাবু।
এটা ঠিক হলো, তুমি ক্যামেরাটা করবে বলে এলে এসে করে পারো
কি হলো? আরে আমাকে চুল
অনেকদিন পরে দেশি মাংস হয়েছে।
আর কোন দিকেই বলে নয় যেন।
না, এটা আমি কিন্তু টানতে পারবো। দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। এইসব চাটনিতেই তো দই বড়ার স্বাদটা উঠবে।
খুব সুন্দর লাগছে।
অর্জুন,
হেভি খেতে, পুরো দোকানের মতো।
তোর মনের স্বাদ ইচ্ছা পূরণ হয়েছে হ্যাঁ কি না?
কত সুন্দর নরম হয়েছে দেখো।
এর জন্য বানানো।
এবার আমি টেস্ট করি, সবাই তো খেলো।
তুমি টেস্ট করতে থাকো।
সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমাদের যখন সবাই কাজে লাগে সব একসঙ্গে চলে আসে, রাস্তাটা সব চলে এসেছে, আর বাগান পরিষ্কার করা সব দাদা ভাইরাও চলে এসেছে, সবাই একসঙ্গে কাজে লেগেছে, সব কাজ একসঙ্গে শেষ হয়ে যাবে। চা নিয়ে সকাল সকাল বেরিয়েছি, সবাই একসঙ্গে খেয়ে নাও। ধরো তুমি না, সবাই নিয়ে নাও। চা খেয়ে কাজ করো, যা ঠান্ডা পড়েছে চা না খেলে কাজ করা যাবে না।
খেয়ে নিবে,
লজ্জা পাচ্ছে, তোমাকে দেখে লজ্জা পাচ্ছে।
হাই হাই হাই, খাও।
হাই, লাল চাটা আজকে আদা আর এলাচ দিয়ে বানিয়েছি, বেশ ভালো লাগছে। সকাল থেকে আজকে পরি বিস্কুট খাচ্ছে, এই একটা দিচ্ছে, ও একটা দিচ্ছে, সে একটা দিচ্ছে। হুম হুম
ওই বিশুগুলো দেখি এখন কলেজে নেই।
পা দিয়ে পা দিয়ে।
পা দিয়ে দুম দুম। চা খাওয়া দাওয়ার পর এই যে বেরিয়েছি, দুধ আনতে যাবো প্রতিদিনের মতো। এই যে এদিকে কাজ শুরু হয়ে গেছে। তো দাদা তো বড়দা বলছে আজকেই ঢালাই করে দেবে, কিন্তু আপনাদের দাদা বলছে আজকে কি করে ঢালাই দেবে, এতখানি জায়গা ইট পাতবে। এই যে এখন তো ইট বিছানা চলছে এখানে, তারপরে জলটা কিভাবে কি বের করবে সেটা এখন আলোচনা চলছে আর কি।
এই যে দুধ নিয়ে এসে দেখি মা বাবা পড়ি সব বাগানে কাজ হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে।
বলতে মাননি।
আর গাছ তো গোড়া সমেত উড়ে দিচ্ছে।
এখনো অনেক আছে, ওগুলো আবার হয়ে যাবে।
ওই একটু একটু দুটো একটা আছে, সব কেটে হয়ে যাবে। ওই একটা দুটো আছে।
আমাদের দিকে কচুলতি গাছ ছিল,
গাছ হয়ে যাবে সব গাছ।
এইগুলো সব আবার বর্ষায় জল পড়ে সব আবার হয়ে যাবে।
সব কচুলতি গাছ এক ধার থেকে পরিষ্কার করে দিচ্ছে, বলছে বাগান পরিষ্কার করতে, সব কেটে দিয়েছে। আমাদের বাগানটা একদম চকচকে হয়ে যাবে একদম
এখন হবে নি, সেই আষাঢ় মাসে জল পড়লে হয়।
গেলেন এটা
সুন্দর। চারদিকে ওই সেই ওইদিকে ভালো করে পরিষ্কার করে দিবে, ফুল গাছ লাগাবো।
সেই কচুরতি গাছগুলো দেখিয়ে দিবে জানে না ফেলাই।
এইদিকে গেলেন মিলেন অত কিছু বললো।
সকাল সকাল ঘোরা হয়ে গেল। আজকে সকালবেলাটা কোথা দিয়ে যে কত বেলা হয়ে গেল তার নেই ঠিক। এখানে বসতে একটু ওখানে বসে একটু গল্প করতে এই করতে মুড়ি খাওয়ার সময় হয়ে গেল। আর এদিকে কালকে রাতে মুগ কড়াই ভিজিয়েছিলাম, মুগ কড়াইয়ের ঘুগনি হয়ে গেছে। ওই যে কড়াটা এখনো ফুটছে আর কি। আর বেশ কয়েকদিন ধরে অর্জুন বায়না করছে যে দই বড়া খাওয়ার জন্য, তাই ওকে কিন্তু আজকে দই বড়া করে খাওয়াতেই হবে। শুধু যে অর্জুন খাবে তা না, তার সাথে আমরা সবাই খাবো। তার জন্য এই যে ডাল ভিজিয়ে দিই, তারপরে ওইদিকে রান্না বান্না করে এসে ডাল বেটে তারপরে দই বড়া বানাবো। দই বড়া করতে পারো দিদি? আজকে দই বড়া করে খাওয়াবো দেখবে।
দই বড়া,
এই দেখো বিউলির ডাল,
বিউলির ডাল দিয়ে কি দই বড়া করে?
হ্যাঁ সব দিয়ে দেবো, অনেক হবে কিন্তু, দিয়েই দিই যা হয় হবে। তার সাথে মুগের ডাল দেবো। 4-5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এই বিউলির ডাল কিন্তু বেশ কয়েকবার ধরে এইভাবে চটকে চটকে ভালো করে ধুতে হবে। একদম বড় কড়াই, এক কড়া প্রায় মুগ কড়াইয়ের ঘুগনি হয়ে গেছে।
আজকে দেশি মুরগ নিয়ে এসেছি একটা বিশাল বড়, 3 কিলো ওজনের। আর দেশি মুরগির ঝাল হবে। আর তোপসে মাছ অনেকদিন পাইনি, তোপসে মাছ নিয়ে এসেছি, তোপসে মাছের ফ্রাই হবে। আর আমাদের রাস্তাটা দেখুন একদম জাতীয় সড়ক হয়ে যাচ্ছে।
খেয়ে যায় তাড়ি বলে দে।
বলে দাও, ওই লোকটাকে তো বলে দেবে।
এ পারবেন বাড়িতে এ রেশনে মাল পাইবে বললো।
আহ দেখলে এরকম কি কি ঠান্ডার সময় এসে গেছে, এবার নাক দিয়ে বেরোবে।
বলে সেই ছেলেটা আছে না? হ্যাঁ, তাকে ফোন করতো।
হাই দেখ আমাদের রাস্তা হচ্ছে, দেখ জাতীয় সড়ক হচ্ছে জিটি রোড NH 16, ঢালাই রাস্তা।
দাঁতটা ভেঙে দি, দাঁতটা ভেঙে দি, দাঁতটা ভেঙে দি, দাঁতটা ভেঙে দি।
বাবা বাবা আপ কর দে, আপ কর দে, আপ কর দে, আপ কর দে, আবা বাবা বাবা।
আর আমাদের বাখুলে কাদাও হবে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সব।
হ্যাঁ, বাকুলে কাদা হবে।
এই কটা মাস তো আমরা রেস্টুরেন্ট নিয়ে খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য বাগান পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি। ওদিকে চারজন লেগেছে আমাদের কাজে। বাগান পুরো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে, পুরো এরিয়া ক্লিন হয়ে যাবে একদম চকাচক। তারপরে পরিমার বিয়ে দিয়ে দেবো, ঘর ফর সাজিয়ে দিয়ে যাবো। হাই ম্যাও, সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, ঘাস ছেঁড়া হচ্ছে।
দেখবে চলো না গাছে কত পেয়ারা হয়ে আছে।
তুমি খাও না পেয়ারা।
সকালবেলা আরে পড়ি ঠান্ডা লেগে যাচ্ছে তুই আগে সকাল সকাল নিয়ে একদম সকাল থেকে
চলো চলো, দেশি মুরগটা আজকে বেশ লঙ্কা বাটা দিয়ে একদম কষে কষে রান্না করবে, হ্যাঁ বাবা।
শুধু মাংসের ঝোল হবে,
আর তোপসে মাছ নিয়ে এসেছি অনেকদিন পর।
আবার মাছ আবার মাংস, আজ তোমার কাছেই যাবে।
তোপসে মাছের ফ্রাই করবে, যেরকম বিয়ে বাড়িতে হয়নি তোপসে মাছের ফ্রাই।
বাবা দেখতে দেখতে মুড়ি বেলা হয়ে গেল। এই যে সবাই মুড়ি খাবে, রান্নাঘরে বসে খেয়ে নেবে। তোমরাও চলে আসো, একবার খেয়ে নাও, দিয়ে দিই।
সবাই একবারে দিয়ে দিবে।
হ্যাঁ, প্রত্যেকবারে চুল দাড়ি কাটার সময় আমাকে বকে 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 বকে, তবে আজকে কোনো কাজ করতে হবে না তোমাকে, তুমি আগে সেলুন থেকে ঘুরে আসো, যাও দিয়ে এসে তারপরে কাজ করবে, তবে মুড়ি খেতে দেবো।
সবে এক সপ্তাহ ঘরে আছি, এতদিন পর্যন্ত আমি রেস্টুরেন্টে থাকতাম, সকালে বেরিয়ে যেতাম। এক সপ্তাহের মধ্যে দেখো কত কাজ হয়ে গেল।
বাবা, এরকম মানুষজন যদি আমরাও পাড়ায় বেরিয়ে খুঁজতাম তাহলে আমিও সব কাজ করে নিতাম।
তো আমি কোথায় পেলাম এতগুলো?
তোমাকে তো হ্যালো করলে সবাই চলে আসে।
তোকে একটা চাম্বর দেবো, দাঁড়া, এদের ঘরে আছে। তুই চাম্বরটা দিল
না আবার যারা দেখে তারা বলে দাদুর বদলে কি এটা কি আবার নতুন একটু।
হাই হাই,
আমাকে ওইটা আগে দাও বাবু, লঙ্কাটা আগে দে বাবু।
হ্যাঁ না লঙ্কাটা আগে দিতে বলতো।
ও বৌমা দাও।
পড়ি রে, হাতে লাল লেগে যাবি, লাল। কোথায় যাবি? হ্যাঁ, এইদিকে এদিক দিয়ে স্কুল যাস? বাবারা কি দুটো বন্ধু নাকি রে? কোন স্কুলে যাচ্ছিস তোরা? হ্যাঁ, ঠিক হলো, তুমি ক্যামেরাটা করবে বলে এলে, এসে তুমি তাহলে এই কাজটা করে দিয়ে যেতে হতো না, ক্যামেরাম্যান থাকলেও অনেক দেরি হয়ে যায়।
কি হলো? আরে আমাকে চুল দাঁড় এসো, এই ক্যামেরাম্যান আছে তো করে দেবে। চলো।
মানু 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 হাই পাখিরা।
অনেকদিন পর পপি কিচেনে একবারে দেশি মুরগ নিয়ে চলে এসেছে পপি।
অনেকদিন মানে সেই আগের বারে শীতে, হ্যাঁ এই যে শুরু হলো।
আগের বছর শীতে খাওয়া হয়েছিল, আবার এই শীত শুরু হয়েছে, এবার খাওয়া যে শুরু হয়েছে এবার শেষ কবে হবে তার নেই ঠিক।
আর তার সঙ্গে আছে আছে তোপসে মাছ।
তোপসে মাছ ফ্রাই।
গপ দেখলেই বোঝা যায় যে এইটা তোপসে মাছ বলে, তাহলে চিনতে পারবে না।
গপগুলো তোমার যেমন গপ
তোমার মতো গোপ আছে।
গপ দেখো।
দেখলে বোঝা যায় তুমি পুরুষ।
রান্না বান্না শুরু হয়ে গেছে, এই যে মাংস পড়ে গেছে কড়াতে, মশলার সাথে এখন মাংস কষা চলছে।
এই বাটা গরম মশলা আর কি মাংসতে দিলে মাংসের স্বাদ একবারে যা সুন্দর লাগে খেতে।
আজকে তো মানে এখান দিয়ে আর ঢুকা যাবে না, পুরো রাস্তাটা বন্ধ। ওই কোন দিয়ে আস্তে করে লাফিয়ে যেতে হবে।
এই তো রান্না বান্না হয়ে গেল, এবার খেতেও বসে পড়েছে, পাতাও দিয়ে দিয়েছি, এবার ভাত দেবো।
রাস্তা উদ্বোধন করবে।
খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। দাদু হাই, দাদুর পাতে মাংস শেষ।
দাদু ভাত দি, দাদু সবাই ভাত নিল।
ভাত নেবো নি, তুমি চাটনি দাও।
আর দাদু চাটা
ভাত না নিলে চাটনি দেওয়া হবে না।
না ব্যাস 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 যাও।
মাংস। হাই, ওর জন্য আজকে কি খাচ্ছিস রে? হেভি লাগছে নাকি? হ্যাঁ
তোমার এই পিসটা একটু খাবে ভালো করে।
চাটনি কই, চাটনি এসেনি কেন?
দিচ্ছি।
চাটনি দেবে, পরস্পর দেবে তো।
চাটনি আগে থেকে
কাকুর বউয়ের নাম কি হেমা? তাহলে ও যাত্রা করো তুমি?
অভিনয় করেছিলাম, যাত্রার অভিনয় করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকদিন পরে দেশি মাংস হয়েছে, অনেকদিন পরে মাংসও খাচ্ছি। তারপরে যে আজকে রান্না করছে সে আমি একবার সন্তুষ্ট।
সবাই খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা মেয়েরা বসে পড়েছি খেতে। সামনে গামলি আছে, হ্যাঁ কেউ কিছু মনে করবেন না।
যত পারো নাও, যত পারো নাও।
রাজপথে খেলে বেশি খাওয়া হয় জানিস তো, ওই জন্য গামলা ধরে নিয়েছি ওর জন্য।
বাবা
পাঁপড়ও দেবো।
কে মেয়েদের দিকে দেয়? মেয়েরা তো নিয়েই খায়।
ওই সত্যি আমি রান্না করছি বলে বলবো নি, মাংস ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে।
ঝোলটা দিয়ে ভাত খাওয়া যাবে, এত সুন্দর লাগবে।
হ্যাঁ, হেভি খেতে।
ঝোল দিয়ে খাও, মাংস রেখে দাও।
এই সবে পরিশোনা মা উঠলো, পরিশোনার ঘুম হয়ে গেছে। এবার ডিউটি যে যা সেটা সারতে হবে না। এবার বুলু যাবে একদম সেজে গুজে রেডি। বাবা দেখে আমার মুখ ঘুরিয়ে নিচ্ছে। আগে একটু বাবাকে দর্শন করে নেব, তারপর তো রাস্তায় যাবে বুলু বুলু করতে। হ্যাঁ হ্যাঁ, দর্শনটা হয়ে যাক বাবার। বাবা
ও মা গো, আর পুতুল পুতুল লজ্জা পেয়ে গেছে।
ধরো,
আস, কোথা বের করতে যাবি? কোথায় যাবি? কোথা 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 পাড়ায়?
আবার আবার যে ড্রেস পরে দিচ্ছে আবার দেখাচ্ছে।
আবার লিপস্টিক।
লিপস্টিক
আমার মেয়ে বড় হয়ে গেছে, লিপস্টিক মাখতে শুরু করে দিয়েছে।
বলে
বাবা লিপস্টিক, সোনো পাউডার, কাজল, ফেস পাউডার, সানস্ক্রিন, আর সব কি কি আছে, সিরাম কি আছে সব আমি জানি।
অনেক কিছু, সিরাম।
মেয়েদের সব সাজগুজের ব্যাপার। এবার মা মেয়ে দুজনে মিলে খালি সাজগোজ দেখবেন। এবার দুটো করে সাজের জিনিস কিনতে হবে, একটা করে মায়ের একটা মেয়ের, দুটো।
হ্যাঁ এক্ষুনি গিয়ে সিমেন্ট বালি বইতে হবে।
এবার মেয়ে এইটা আচ্ছা, এটা পরে হবে।
জানে তো, জুতু জুতু।
এবার মেয়ে বড় হলে মেয়ে যখন কিনবে কোনো কিছু কসমেটিক, তখন বলবে মায়ের জন্য একটা কিনি, মা তখন বুড়ি হয়ে যাবে।
সে তো অবশ্যই। তো
তাই তো বাবা, যা বেরো পড়ে আয়, যা।
দাঁড়া,
দাঁড়াবে নি, দাঁড়াবে নি, এসে সেজেছে দাঁড়ানোর জন্যে।
দাঁড়ালে তার ড্রেস খারাপ হয়ে যাবে।
চলো চলো, আবার এটা করে আবার বাগানে যেতে হবে। বাগানে এসে সেদিকে ভুট্টা গাছগুলো আছে, সেগুলো কেটে আজকে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, কত কাজ।
অনেক কাজ দিয়ে দিয়েছে। আরে
একটু দেবে অল্প।
দেখি তো কেমন ভারী, খুব একটা বেশি ভারী নয়। দিদি চুপ করে দাঁড়িয়ে আছে, আসেনি।
আর কোন দিকে বলে নয় যেন।
না এটা আমি কিন্তু টানতে পারবো, টানবো। এই দেখো, দাও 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 তাড়াতাড়ি দাও। কাকিমা পালিয়ে যাচ্ছে, কাকিমা।
মাথায় দিলে ভালো না।
কাকিমা দেখি পাল্টু পাল্টু দাঁড়াও, দাঁড়াও। দাও।
হাই হাই কি করতেছে সব বাবা। মাংস, হ্যাঁ মাংস দিয়ে ভাত খেয়েছে তো খিদে করতে হবে তো পেটে, ওই জন্যে। আসলে সন্ধে হয়ে যায় তো, ওই জন্য তাড়াতাড়ি করতে হবে, সন্ধ্যের আগে ঢালাই করতে হবে। ফুল স্পিডে আমাদের রাস্তা ঢালাই চলছে, মোটামুটি আধা ঘন্টার মধ্যে যা ব্যাটালিয়ান লেগেছে আধা ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমাদের মালকিন এখানে বসে আছে।
হ্যাঁ, মান কি মান কি
ও মালকিন, মালকিন, হাই কি হয়েছে পায়ে?
মশা কামড়ে দিচ্ছে, মশা কামড়ালে দেখাবে।
মশা কামড়ে দিয়েছে?
ও হ্যাঁ,
মশা
একটু ফু দিয়ে দাও, ফু ফু।
ফুক দিয়ে দাও। ওই বাবা ফুক দিয়ে দিচ্ছে। ওই হেতা ফুটিয়ে দাও, হেতা ফুটিয়ে দাও।
কি সুন্দর দেখেছে পরীকে, ওই হেয়ার বেল জামা সব একই কালার ম্যাচ করে গেছে। চ ঢালাই দিবি, চ চ ঢালাই দিবি, চ না তুই চ ঢালাই দিবি।
নামেনি, কাদায় পা দেয়নি।
এই পা দিবে নি, সেজেছে না মা সেজে দিয়েছে, পাটা ঠিক তুলে রেখে দিবে, পায়ে দিবেন মাটিতে, মাটিতে পা দিবেন। এরে বাবা রে, রেগে গেছে গো বাবা, রেগে গেছে। আচ্ছা বসো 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 বসো,
আর দু চার করার মতো মশলা মাখানো আছে, মশলা শেষ।
তোমরা দুজনে মাখিয়ে দাও, হু করে সবাই মিলে ঢেলে দিবে, হু করে হয়ে যাবে।
হ্যাঁ।
আর ঠেলা দেবে। আর বাগানের সাথে গেছে ভুট্টা গাছগুলো কে কাটতে যাবে? এদিকে এই যে বাবা একটু গাছে সার দিচ্ছে, সার দেওয়ার পর জল দেওয়া হবে।
এই গাছটা সবসময় জলে ডুবিয়ে রাখতে হবে, তবে যে ভালো হবে।
হ্যাঁ না, এবার ওই যে পাইপ লাগানো আছে, পাইপ দিয়ে জল দিলে তাড়াতাড়ি হয়, বালতি করে তুলে তুলে দিতে অনেক কষ্ট। যখন কিছু কাজ না করি তখন কাজ করতে ভালো লাগে না, আবার যখন কাজ করা শুরু করি আবার থামতে ইচ্ছে করেনি।
কাজ পড়ে থাকলে আর থামতে ইচ্ছা হয়?
এইদিকগুলো তো পরিষ্কার করে দিয়ে গেলে গাছ লাগাতে সুবিধা হবে না। কি হবে? আমাদের পুকুরে কত শালুক গাছ হয়েছে দেখুন না। সকালবেলা হলে যখন শালুক ফুলগুলো ফুটে থাকে না, তখন এত সুন্দর লাগে।
যেন পদ্ম ফুল ফুটে আছে।
ওই দেখুন বন্ধুরা, আর একটু পরেই সূর্য অস্ত যাবে। কি সুন্দর লাগছে সূর্যটা দেখতে। তুমি এগুলো বয়ে বয়ে কোথা নিয়ে যাবে?
ও চাঁদ সদাগর কি বলতেছে ও? নামটা হেভি দিয়েছি।
আজকে পরীক্ষা হয়ে গেল, তাই মা দই বড়া বানাচ্ছে, তার জন্য মা বললো ক্যারি পাতা তুলে আন। ক্যারি পাতা তুলতে এসছি। একটা আর একটা ছোট হলে হয়ে যাবে। এই আচ্ছা হয়ে গেল। এই যে এটা না হলে মা বকবে, এটা নাও ক্যারি পাতা হতে পারে।
এই যে অর্জুন কারি পাতা তুলে নিয়ে চলে এলো, একটা একটা করে সবই করতে হবে। আর এই যে ডাল বাটা
সারাদিন ঘরে কাজকর্ম করলাম, করে এবার বিকালের দিকে রেস্টুরেন্টে বেরিয়েছি।
ও বাবা, দই বড়া খেয়ে যাও,
বাবা আমি খাবো না দই বড়া।
ভালো বানাতে পারে মা।
তুমি খাবে বলে হাত তালাচ্ছ, দই বড়া খাবে? দই বড়া? তাই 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 যাও, তোমার অনেক দেরি হয়ে গেছে আমার। ধত্তা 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 ধত্তা।
খুব ভালো করে ফেটাতে হবে কিন্তু, যেরকম ভাবে ডালের বড়ি দিলে ফেটাতে হয়, আগে ফেটিয়ে নিতে হয়, ঠিক সেইভাবে। খুব ভালো করে তো ফেটিয়ে নিলাম। এবার বাটিতে জল নিয়েছি, ওই জলের মধ্যে একটু দিয়ে দেখবো এই ব্যাটারটা ভাসছে কিনা। যদি ভাসে তাহলে কিন্তু দই বড়া ভাজার জন্য একদম এই যে ডাল বাটাটা রেডি। এই দেখুন জলের ওপরে কিন্তু ভেসে উঠেছে, ডুবে যায়নি। সকালবেলা চা পড়ে আছে। এই দেখুন দই বড়াগুলো ধীরে ধীরে তেলের ওপরে ভেসে উঠছে।
একটু নিচে দিয়ে ঠেলে দিবে, না হলে নিচে আটকে যাবে। দেখছো জল খাচ্ছে, ওই জল খাচ্ছে গো।
দই বড়া ভাজা হয়ে গেল।
মা কাঁচের বাউলটা বের করো।
হ্যাঁ
বের করবো, তুমি করো, এটা ঢালি।
আর দেবো কারি পাতা, এই যে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এই যে জলেতে লবণ দেবো। এবার এই যে দই বড়াগুলো আছে এগুলো দিয়ে দেবো জলের মধ্যে। এই যে ফোড়ন করেছিলাম না, ফোড়নটা তৈরি করছিলাম, এবার দই বড়ার উপরে দিয়ে দেবো।
এই যে কারি পাতার গন্ধটা দই বড়াতে পাওয়া যাবে, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এই যে এবার চাপা দিয়ে মোটামুটি 15 থেকে 20 মিনিট রাখবো, আধ ঘন্টা রাখলে ভালো হয়। দই বড়া খাওয়ার জন্য সবাই বসে পড়েছি। এখানে আছে এটা ধনে পাতার চাটনি, আর এটা তেঁতুলের চাটনি, আর এটা হচ্ছে দই। তার সাথে এই যে চাট মশলা নিয়েছি, চাট মশলা দিয়ে দেবো। এই যে সব একসঙ্গে মিশিয়ে নেবো। আর এই যে এখানে আছে বিট লবণ, বিট লবণ সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
না না,
শীতকালে ইডলি, ধোসা, দই বড়া এইগুলো খেতে বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে। হ্যাঁ,
কৌটো করে রাখলে হয়ে যাবে। ভাজা করছিলাম, কত ছোট ছোট ছিল, জলে দেওয়ার পর ফুলে কত বড় বড় হয়ে গেছে। এবার এইগুলোকে আলতু হাতে এইভাবে চাপ দিয়ে জলটা নিগড়ে নিতে হবে হালকা করে, এইভাবে। খুব বেশি জাঁক দিলে কিন্তু ভেঙে যাবে। একদম এক থালা
হয়ে গেছে তো।
গেল পরিমা।
সে তুলে খাবে, দাঁড়াও।
এবার দই দিয়ে দেবো, সুন্দর করে সাজিয়ে নিয়েছি
কি রসগোল্লার মতো করছে, কি সুন্দর।
দই।
না না,
এইসব চাটনিতেই তো দই বড়ার স্বাদটা উঠবে। ভাজা মশলা আছে, তেঁতুলের কাদটা দিলে সবার জিভে জল চলে আসবে।
কত রকমের ফোন, কখনো ভাজা মশলা দেবে, ঝুরি ভাজা।
ভাজা মশলা এখনো শেষ
ঝুরি ভাজা
পুরী গেলে দেখবি এরকম ভাবে বিক্রি হয়।
এবার ভাজা মশলা দেবো।
পুরো গোল গোল হয়।
সে বড় বড় সাইকেল একটা দিয়ে দেবে। হ্যাঁ, অনেকে ঘুরিয়ে দিয়ে দেয়।
এই যে ভাজা মশলা, এবার ঝুড়ি ভাজা।
ঠিক আছে,
চল দিয়ে আয়। দাদুকে দে একটা,
একটা চামচ নেব না,
ভালো মুরগি মাংস খাবো না ভাবে লেখা থাকে।
দাদুকে দিবি তো?
চামচ।
সুব্রত, খেয়ে বলবি কেমন হয়েছে। না, খুব সুন্দর।
দাদুকে দিয়ে দে।
খুব সুন্দর লাগছে দই বড়া, দারুণ লেগেছে।
কি লাগবে বলবে, টক টক একটু দিতে হবে না মিষ্টি কি নিবে বলবে। দিদাকে দিয়েছিস? ওটা মঙ্গলাদিকে দিয়ে দে। অর্জুন,
হেভি খেতে, পুরো দোকানের মতো।
মনের স্বাদ ইচ্ছা পূরণ হয়েছে হ্যাঁ কি না?
হ্যাঁ
কি কম হয়েছে কি বেশি হয়েছে বল আমাকে। এ সবাই বলেছে ঠিক আছে, আমি খুব খুশি যে আমি একটা জিনিস বানিয়েছি, সবার যে ভালো লাগছে আমার সেটা শুনেই ভালো লাগছে।
হেভি লাগছে,
এই দেখুন অর্জুনের বাটি ফাঁকা হয়ে গেল।
এত টেস্টি।
কত সুন্দর নরম হয়েছে দেখো, দারুণ স্বাদ।
ভালো লাগছে
না, ভালো লাগছে তো।
না, সত্যি ভালো লাগছে।
না? দাঁড়াও, বলবে তো, খালি লজ্জা দিলে হবে না।
এর জন্য বানাই।
এবার আমি টেস্ট করি, সবাই তো খেলো,
তুমি টেস্ট করতে থাকো। হ্যাঁ।
কেমন হয়েছে সবাই তো খেয়ে বললো, আর আমি আর কি বলবো কেমন হয়েছে।